Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বর্ষাকাল এলেই বেড়ে যায় কচুর লতির কদর। বর্ষার পানি নেমে আসার সঙ্গে সঙ্গেই গ্রামের ক্ষেতের কোনায় কোনায় মাথা তোলে কচু গাছ। এই মৌসুমেই সবচেয়ে বেশি উৎপাদন হয় কচুর লতি, যা খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণেও ভরপুর। মাছ কিংবা চিংড়ির সঙ্গে কচুর লতি রান্না করে খেতে ভালোবাসেন অনেকেই, তাই মৌসুমের শুরুতেই বাজারে বাড়ে এর চাহিদা। কচুর লতিতে রয়েছে আঁশ, ভিটামিন ও খনিজ, যা শরীরের জন্য খুবই উপকারী। চট্টগ্রাম বোয়ালখালীর পোপাদিয়া, শ্রীপুর, খরণদ্বীপ, আমুচিয়া, সারোয়াতলি ইউনিয়ন ও পৌর এলাকায় এই মৌসুমে কচুর চাষ হয়েছে প্রায় বাহাত্তর হেক্টর জমিতে। এর মধ্যে স্থানীয় জাতের পানি কচু রয়েছে চল্লিশ হেক্টরে, আর বত্রিশ হেক্টরে চাষ হচ্ছে বাড়ি উদ্ভাবিত উন্নত জাত বাড়ি পান কচু ও লতিরাজ।
এটা হচ্ছে পানি কচুর লতি। এখন আমরা যাদের থেকে আদন খাইছি, আগে টাকা নিছি, এরা দিচ্ছে যে চল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা, আর যারা টাকা খায় না এরা পাঁচ পনেরো টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। আর যারা তো চলতেছে মনে সত্তর পঁচাত্তর এ ধরনের চলতেছে আর কি। মোটামুটি এখন কচুর একটা চাহিদা আছে আমাদের এখানে তো সবসময় পানি কচুর চাষটা বেশি হয়, কারণ আমাদের প্রবাদী ইউনিয়নটাই সবসময় বোয়ালখালীতে প্রবাদী বোয়ালখালীতে আমাদের পানি কচুরটা একটু চাহিদা বেশি।
আজিয়া বিশ বছর এবারা গিয়া করি দুই হানি করি লতি আলা দিলে সপ্তাহ সপ্তাহ মতো দিবে, তিনবার এলে হাড়ি দিবে, পনেরো বছর দিবে, মানে চার মন পাঁচ মন এলে ধরে মাল চল্লিশটা কেজি চল্লিশ।
চাষিরা বলছেন, এই মৌসুমে কচুর ফলন যেমন ভালো হচ্ছে তেমনই দামও মিলছে বেশ। মাঠ পর্যায়ে প্রতি কেজি লতি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে, আর শহরে তা ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত।
খেয়াল যাই আমার ছোটবেলা থেকে আমি শেষ করছি। আজকে ধরেন চল্লিশ বছর কষ্ট তো অনেক, এতে এগুলো আমরা এসব এসব লাগি নাই, কিন্তু খরচা বেশি। এসব বিক্রি করি পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার এরকম বিক্রি করি। অনেক অনেক সময় বিশ হাজার টাকা হয়। আছে পাঁচ থেকে ছয় জন মতো আছে। ওই খাদি মাসে এই দুই মাস পর থেকে এগুলো আসবে, আসবে যে ওই জ্বরের উপর নির্ভর করে, জ্বরের উপর লতি ভালো হবে। এগুলো আসার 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 তেমন বেতন, এদের বেতন চা পানি বা আটশো টাকা, বেশি দেরি হলে আবার ওয়াটার নিতে হয়। এটা আমাদের দেশিরা ওই আমরা দলি কচু বলে, ওগুলো ওটা হলো কমিটার কচু, কচু এটা। এগুলো তো আমাদের আগের আগেই ছিল, আর এগুলো হলো লতিরা।
যথেষ্ট আল্লাহর রহমতে। এখন সবগুলো বিক্রি করছি লক্ষ নব্বই হাজার টাকা, সবগুলো বিক্রি হয়েছি। আর আমাদের কৃষক ভাইরা সবাই এখানে কচু চাষ করে, সব সবচেয়ে বেশি কচু উন্নত বোয়ালখালীতে। আর আমাদের এখানে তো লতি, বোবা, কচু এগুলো নিয়ে সবচেয়ে উন্নত বেশি। এই যে আমাদের এখানে প্রচার করে এই লতিরাজ, এগুলো কোনো গাছ না, ওগুলো শুধু লতি হয়, কচু কোনো হয় না। আমাদের হচ্ছে এগুলা লতি খাওয়ার পর আমরা আশি হাজার টাকা, এক লক্ষ টাকা, হয়তো পঞ্চাশ হাজার টাকা যদি ভাগ্য থাকলে কচু বিক্রি করতে পারে লাস্ট করবো। এটা একটা আমাদের কি মোটা এমন হয়। এগুলো যাবে যে ওই যে এই বাজার আছে আমাদের এখানে একটা ওই খুচরা বড় ধরের প্যাকেট আছে, সাহেব সদর বলে ওই পুকুরে, উনি নিয়ে যাবে। এই মন হচ্ছে বারোশো টাকা চলে, সাড়ে বারোশো টাকা, এক হাজার টাকা, যে সময় যে বাজার হয় আর কি। অনেক সময় তো ষোলোশো টাকা চলে, কিন্তু গরম বাজার হলে, এখন তো গরম বাজার নেই।
উপজেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, কচুর লতি চাষে লাভজনক হওয়ায় কৃষকদের আগ্রহ বাড়ছে।
বোয়ালখালীতে পোপাদিয়া, আমুচিয়া, সারোয়াতলী, শ্রীপুর খরন্দি পৌরসভা এই এলাকাগুলোতে বেশি লতি কচু চাষ হয়ে থাকে। বোয়ালখালীতে আসলে দুই হাজার বিশ একুশ সালের দিকে তখন একটা কন্দল উন্নয়ন প্রকল্প ছিল, এর আওতায় আমি প্রথমে লতিরাজ কচুর চারা দিয়েছিলাম কৃষকদের মাঝে প্রদর্শনী আকারে। পরবর্তীতে যে কৃষকরা যে প্রদর্শনী করেছে তারা কিন্তু পরে অনেক লাভবান হয়েছে এই লতি কচু চাষ করে। তারপর ধীরে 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 সেটা বিস্তৃতি পেয়েছে। বর্তমানে প্রায় বত্রিশ হেক্টর জমিতে লতি কচুর আবাদ হয়েছে। আর কৃষকরা লতিরাজের প্রতি আগ্রহী হচ্ছে দিন দিন, তার পিছনে কয়েকটা কারণ হলো লতি কচুর লাভটা আসলে দ্রুত চলে আসে। প্রায় চারা লাগানোর পর থেকে প্রায় দেড় দুই মাস পর থেকে কিন্তু লতিটা সংগ্রহ করা যায়। তো দেখা গেল যে দুই মাস পর থেকেই তার একটা ক্যাশ চলে আসে। এভাবে প্রতি সপ্তাহে দশ দিন পর পরই কিন্তু লতি কচুটা উত্তোলন করতে পারে। তো আমরা দেখেছি মাঠ পর্যায়ে প্রতি হেক্টর জমিতে প্রায় পঁচিশ মেট্রিক টনের মতো শুধুমাত্র লতি হয়। এর বাইরে কাণ্ডটাও কিন্তু বিক্রি করা হয়, কাণ্ড প্রায় পনেরো টনের মতো কাণ্ড হয়। এর বাইরে ফুল হয়, স্থানীয় যেটা পোপা বলে, এগুলো কিন্তু বিভিন্নভাবে কিন্তু কৃষকরা এই বিক্রি করে কিন্তু লাভবান হচ্ছে। পানি কচুর সাথে আসলে লতি কচুর পার্থক্য হলো এই জায়গায়, পানি কচুর যে প্রধান যে লাভজনক অংশটা হলো কাণ্ডটা, রাইজোম বলি আমরা, সেটা এটা কিন্তু আসলে ফসল সংগ্রহ করার শেষ পর্যায়ে আসে, অর্থাৎ প্রায় সাত আট মাস পরে সে কিন্তু সে লাভটা পায়। আর লতি কচুর ক্ষেত্রে কিন্তু চারা লাগানোর দুই মাস পর থেকে কিন্তু লতি বিক্রির মাধ্যমে কৃষক কিন্তু তার খরচটা তুলে আনতে পারে এবং বাড়তি একটা লাভ পেতে পারে।
লতি সংগ্রহ করা যায় চারা লাগানোর দেড় থেকে দুই মাস পর থেকেই। এক হেক্টর জমিতে উৎপাদন হয় প্রায় পঁচিশ মেট্রিক টন। স্বাদ, পুষ্টিগুণ আর বাজার মূল্যের কারণে বর্ষায় কচুর লতি যেন হয়ে উঠেছে সোনার ফসল। News desk, channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.